মাংসগুলো দেখেছো বন্ধুরা, জাস্ট ধরছি আর এরকম করে মটন কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। আরে ভাই অরি, আজকে চলে এলাম কিন্তু বৃষ্টিতে ভিজে একেবারে, খুব সময় মাথার চুলগুলো এখনো ভেজা। কি খেতে এসছি আমরা? বোম্বে বিরিয়ানিতে। রয়্যাল এনফিল্ড কিন্তু এখানে শোরুম আছে, তার উপরেই কিন্তু বোম্বে বিরিয়ানি। বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে এসছি বলে শুধুমাত্রই যে বিরিয়ানি পাওয়া যাবে তা কিন্তু নয়, এখানে কিন্তু chicken thali, veg thali, mutton thali, কাতলা, পমফ্রেট এইসব কিন্তু সবই পাওয়া যায়। আর সত্যি এক কথায় বলতে গেলে জায়গাটা অতীব সুন্দর, অতীব দারুণ। গরম চলে এসেছে মটন বিরিয়ানি আর সাথে মটন চাপ। আজকে প্রথমবার অরিকে আমি বোম্বে বিরিয়ানিতে নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই এই জায়গার সাথে পরিচিত। কিরে ভাই অরি, কেমন লাগছে এসে এই জায়গাটায়?
খুবই ভালো লাগছে।
অরি ভাই খেয়ে বলুক কেমন লাগছে। ওর কাছ থেকে সাধারণভাবে মতামতটা আগে আমরা নিই, আমাদের তো খুবই ভালো লাগে, সেই জন্যই আমরা আসি। অরি ভাই নিজের টেস্ট করে দেখুক কেমন লাগছে।
ভালো।
সিরিয়াসলি
ফ্লেভার আছে ভালো, সুন্দর একটা মটনের।
বাহ, অরি ভাই ভালো লেগে গেছে তো আমাদের তো ভালো লাগেই, আমরা তার জন্য এসেছি। চলো বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করে দিই। আর কি বলবো বোম্বে বিরিয়ানির সম্বন্ধে কি বলবো বলুন তো, যতই বলবো ততই কম। এই দেখুন, এই আলুটা ধরবো, এরকম ধরবো আর এরকম করে খুলে পড়ে যাবে। আর গরম যা ধোঁয়া বেরোচ্ছে আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এদিকে মটনের পিসগুলো দেখেছেন, এ ধরছি এরকম করে খুলে খুলে পড়ে যাচ্ছে মটনের পিস, ধরছি আর পড়ছে। এখানে কি বলবো বলুন, কিছু বলার আছে? চলুন তাহলে শুরু করা যাক। বোম্বে বিরিয়ানি, বিরিয়ানি টেস্ট দুর্দান্ত।
ধরেই খুলে যাচ্ছে একদম।
তো এইটা একটু টেস্ট করতে হবে। চলো সাইডে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে মটন কষা। আমিও এক পিস নিই, পরে আবার নেওয়া যাবে। চলো, মাংসগুলো এতটাই সফট, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারছো এতটাই সফট। চলো খাই। দারুণ। ও অরি ভাই, সেই সেই মাংসগুলো দেখেছো বন্ধুরা, জাস্ট ধরছি আর এরকম করে মটন কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে। চলো তাহলে মটন নিয়ে কিন্তু ভালো লাগছে, কি বলবো, দুর্ধর্ষ লাগছে, দারুণ লাগছে। এক কথা অসাম। এখানে আসতে গেলে কি করে আসবেন? পূর্ণানন্দ পল্লী, দেশবন্ধু স্কুলের নিকট, রয়্যাল এনফিল্ড শোরুমের ঠিক ওপরে। আর নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আসবেন, ট্রাই করবেন। আগে নিজে ট্রাই করুন, তারপরে বুঝতে পারবেন। আমাদের তো খুবই ভালো লাগছে। চলো আর কথা বলতে পারছি না, সিরিয়াসলি বলছি। আর মটন বিরিয়ানি সামনে থাকলে কি কথা বলা যায়? চলো।
দারুণ। একদম চিক্কো করে অরি ভাইও শুরু করে দিয়েছে। আসলে অরি ভাই আর আমি বিরিয়ানি লাভার, আর বিরিয়ানি লাভারদের সামনে বিরিয়ানি থাকলে পুরো মাথা নষ্ট। ধর্ষ খাওয়া দাওয়া হয়েছে, এরপর আর কোনো কথাই চলে না। কিন্তু খুবই খারাপ লাগছে সুজয়দার সাথে আমার দেখা হলো না, কিন্তু একজনকে আমাদের মধ্যে পেয়ে গেছি, সুজয়দার ভাইপোকে, আমাদের মিনাল ভাইপো। ভাই বলে সম্বোধন করলাম।
সবার জন্য welcome আছে, আপনি আসেন, ভিজিট করেন একবার। দাদা তো বারবার আসে দেখে, এখানে আপনারা আসেন, বিরিয়ানিটা খেয়ে যান, দেখেন।
আর এত সুন্দর, এত টেস্ট বিরিয়ানি, আমি বলে বলছি না, এখানে প্রত্যেকটা মানুষ বলছে। আর অরিকে তো প্রথম নিয়ে এলাম, অরি তুই বল।
না, খুবই ভালো বিরিয়ানি। আমরা বিরিয়ানি খেলাম, আমরা অনেক জায়গার বিরিয়ানি খাই, কিন্তু তাদের মধ্যে থেকে একটা বেস্ট বিরিয়ানি হচ্ছে একটা বিরিয়ানি।
সত্যি কথা, এত টেস্ট বিরিয়ানি, ভালো বিরিয়ানি খেতে কিন্তু অবশ্যই বোম্বে বিরিয়ানিতে আসতে হবে, কি তাই তো?
একদম।